রোনালদো কি আসলেই মুসলিম হতে চায়? আমি তার সাথে এ ব্যাপারে কথা বলেছি এবং সে যথেষ্ট আগ্রহ দেখিয়েছে। সে ইতিমধ্যেই গোল করে মাঠে সেজদাও করেছে এবং সে সবসময় প্লেয়ারদের নামাজ পড়তে উদ্বুদ্ধ করে এবং সে ইসলামের ছোটোখাটো বিষয়গুলো অনুসরণ করে। হ্যাঁ, এই কথাটা বলতেছিলেন সাম্প্রতিক এক টক শোতে আল নাসরের সাবেক গোলকিপার ওয়ালিদ আব্দুল্লাহ। তিনি বলেন যে রোনালদো ইসলামের প্রতি অনেকটা আগ্রহী, নিঃসন্দেহে বারবার তার প্রমাণ দেখা গিয়েছে, যা অন্তত ইসলামের প্রতি তাকে আরও আকর্ষণ করে তুলবে। এবং নিঃসন্দেহে রোনালদো একজন স্বেচ্ছাসেবক ব্যক্তি। সে সাম্প্রতিক সময়ে অনেক আগে পরে সকল ধরনের হেল্প করে থাকে মানুষদেরকে, তার প্রমাণ বারবার তিনি দিয়ে গিয়েছেন। এবং তার ফিলিস্তিনের পক্ষে যে জনমত তা বারবার দেখা বা প্রতিফলিত হয়েছে রোনালদোর মাধ্যমে। রোনালদো নিঃসন্দেহে একজন সেরা ফুটবলার, বিশ্বের একজন সেরা ফুটবলার এবং নিঃসন্দেহে সে সৌদির হয়ে নিজ ইচ্ছায় স্ব ইচ্ছায় ফুটবল খেলতে গেছেন। সেখানে তার সতীর্থ এমন কথাবার্তা অন্তত সত্যের দিকে ইশারা করে। রোনালদো কি তার এই দিকে ফিরে আসবে নাকি এটা রোনালদোর ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপাতত রোনালদো যতটুকু জানিয়েছেন সতীর্থকে, সতীর্থ টকশোর মধ্যে ততটুকুই বলেছেন।